আজকে আমরা আলোচনা করব জমজম কূপের রহস্য নিয়ে। জমজম কূপটা হচ্ছে, আপনারা জানেন, মক্কার ভূমিতে হযরতে হাজরা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের বরকতময় এই যে স্মৃতি বিজড়িত যে এই যে জমজম কূপ, কি রহস্য লুকিয়ে আছে। এক নম্বর হলো জমজম কূপের পানি। সারা বিশ্বের যত পানি আছে, মিশ্র পানি বলেন, লবণাক্ত পানি বলেন, যত পানি পৃথিবীর বুকে আর রয়েছে আল্লাহ প্রদত্ত সব নিয়ামত, এই সমস্ত পানির মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, আত-তারগীব ওয়াত তারহিবের 1161 নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, মা উ জমজম আফদালু মাইন আলা ওয়াজহিল আরদি। এই পৃথিবীতে যত পানি আছে, পানি, নদীর পানি, সমুদ্রের পানি, আকাশের পানি, আল্লাহর নবী বলেন সারা বিশ্বে যত পানি আছে সব পানির চাইতে, সারা বিশ্বের পানির চাইতে জমজমের পানি হলো সবচাইতে উত্তম পানি। সুবহানাল্লাহ, কি সেই উত্তম পানি! হযরতে হাজরা আলাইহিস সালাম শিশু ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত এই জমজম কূপে এত কষ্টের মধ্যে দিয়ে এসেছে জমজম কূপের পানি। আল্লাহ পাক বলেন, এই জমজম কূপের পানির মধ্যে এত বরকত আমি দিয়েছি, দুনিয়ার পানিতে মধ্যে ব্যাকটেরিয়া ছাড়া নাই, কিন্তু জমজম কূপের পানি এত চমৎকার এবং বিশুদ্ধ পানি, এত পরিমাণ চমৎকার পানি, এই পানির মধ্যে জীবনে কোনোদিন কেউ গবেষণা করে থার্মোমিটার দিয়ে কেউ ফিল্টার দিয়ে দেখলেও কোনো জীবাণু পানিতে খুঁজে পাবে না। এই জন্য বরকতপূর্ণ। দেখেন কি জন্য বরকতপূর্ণ। আল্লাহর পয়গম্বর বলেছেন এত বরকতপূর্ণ এই জমজম কূপের পানি, জমজম কূপের পানির মধ্যে আল্লাহ এত পরিমাণ পাওয়ার দিয়েছেন। আল্লাহ স্রষ্টা পৃথিবীর, আল্লাহ যদি কোনো জায়গায় নিজের কুদরতি হাতে যদি আল্লাহ পাক কোনো ক্ষমতা দেন, আশ্চর্য হওয়ার কিছু নেই। আল্লাহ নবী বলেন জমজম কূপের পানি, হযরত আবু জার, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর মুখ থেকে আমি শুনেছি তিনি বলেছেন, ইয়াকুলু মাউ জমজম লিমা শুরিবা লাহু, ও বান্দারা, জমজম কূপের পানি এত বরকতপূর্ণ, এত দামি পানি, এই জমজম কূপের পানি যে কোনো বান্দা যদি কোনো নিয়ত নিয়ে পান করে, আল্লাহর পয়গম্বর বলেন লিমা শুরিবা লাহু, যেই নিয়ত করে যেই জমজমের পানি পান করবে, ওই নিয়তকে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই নিয়তকে আল্লাহ পাক সাকসেসফুল বানায় দিবেন। চিন্তা করছেন? ইবনে মাজাহ 3062 নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলছেন যে যে নিয়তে এই জমজম কূপের পানি পান করবে আল্লাহ পাক তার সেই নিয়তকে পুরা করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন শারিবতাহু তাস্তাশফি বিহি শাফাকাল্লাহু। কেউ যদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে যদি এই জমজম কূপের পানি যদি কেউ পান করে, আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে ওই রোগ মুক্তির জন্য যদি কেউ জমজমের পানি পান করে, আল্লাহ পাক তার ওই জমজমের কূপের পানির বরকতে তার দুনিয়ার সমস্ত রোগ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করে দিবেন। রাসূলুল্লাহ বলেন, ওয়াইন শারিবতাহু মুস্তাঈদান আযাকাল্লাহ, কোন মানুষ যদি কোন মুসিবত থেকে বাঁচার জন্য যদি এই জমজম কূপের পানি পান করে, আল্লাহ বলে, বান্দারে, এই পানির মধ্যে আমি এত ক্ষমতা দিয়েছি, কোন মুসিবত থেকে বাঁচার জন্য যদি জমজম কূপের পানি পান করো, আমি আল্লাহ ওই মুসিবত থেকে বাঁচার জন্য আমার কুদরতের হাত তোমার জন্য বাড়ায়া দিব। ওয়াইন শারিবতাহু লিয়াকতা যামাকা কতাহু, কোন বান্দা যদি জমজমের পানি পান করে, তৃষ্ণার্ত হয়ে ক্ষুধা নিবারণ করার জন্য যদি জমজম পান করে, নবীজি বলেন, তার ক্ষুধা নিবারণ করে আমি আল্লাহ পাক তাকে পরিতৃপ্ত বানায়া দিব। সুবহানাল্লাহ। আরো চিন্তা করছেন কি আপনি জমজম কূপের পানি? 3 নম্বরে নবীজি বলছেন, বরকতময় ও খাবার উপাদান সমৃদ্ধ পানি পান করলে দুনিয়ার কোনো পানি পান করে কিন্তু আপনার ক্ষুধা নিবারণ হবে না। শুনুন আপনি, আল্লাহর পয়গম্বর বলেন, সহিহ মুসলিমের হাদিস, আন্নাহু বারাকাতুন ওয়া মাউন তুআমুন। ও আমার উম্মতেরা, এই জমজম কূপের পানির মধ্যে আল্লাহ পাক বলেছেন আন্নাহু বারাকাতুন, এই জমজম কূপের পানির মধ্যে আল্লাহ পাক তার কুদরতের হাতের বরকত তিনি ঢেলে দিয়েছেন। ওয়া মাউন তুআমুন, এই জমজম কূপের মধ্যে আল্লাহ কি দিয়েছেন? আল্লাহ বলছেন ওয়া মাউন তুআমুন, শুধু এই জমজম কূপের পানি শুধু পানি নয়, এই জমজম কূপের পানি বান্দা যদি পান করো, একসঙ্গে তোমার খুব ক্ষুধা, প্রচন্ড ক্ষুধার তাড়নায় যদি তুমি জমজম পানি পান করো, তোমার ক্ষুধা নিবারণ করার পদার্থ আমি আল্লাহ খাদ্য পদার্থ পানির মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, মুসলিম শরীফের হাদিস। এরপর আপনি দেখুন, হযরতে হাজরা আলাইহিস সালাম শিশু ইসমাঈলকে নিয়ে ওই মক্কার প্রান্তরে বিরান এলাকায়, তখন তো কোনো মানুষজন ছিল না, বসে আছেন। পানির জন্য কতবার ছটফট করলেন শিশু ইসমাইল এবং মা হাজরা আলাইহিস সালাম পানির জন্য মরেই তারা যাচ্ছেন। এমন অবস্থায় শিশু ইসমাইলের বরকতে আল্লাহ পাক পানি দান করলেন। মা হাজরা আলাইহিস সালাম বলেন, আমরা ক্ষুধার্ত ছিলাম, সন্তানকে পানি পান করলাম, সন্তান টাটকা হয়ে গেল, সন্তান তার ক্ষুধা নিবারণ হয়ে গেল, সন্তান সুন্দর হয়ে গেল। আর আমিও হাজারা বেশ কিছুদিন থেকে আমার স্বামীর দেওয়া খেজুর পানি শেষ হয়ে গিয়েছিল, কিছুই ছিল না, পেটে আমার ক্ষুধা। জমজম কূপের পানি যখন আমি পান করলাম, আল্লাহর বরকতে আমার ক্ষুধা পিপাসা নিবারণ হয়ে গেল। আর 2 নাম্বার, আমার ক্ষুধার যত যন্ত্রণা ছিল, এই জমজম কূপের পানি পানের বরকতে আমার ক্ষুধা কুলিও নিবারণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাসূল বলেন, জমজম কূপের পানি এমন জানো, তোমরা যাও দুনিয়ার মানুষের কাছে ওষুধ কিনতে, কিন্তু বান্দারি 4 নম্বর আল্লাহ রসুল বলেন, রোগ নিরাময়ে এই জমজম কূপের মধ্যে আল্লাহ শিফা দিয়েছেন। আল্লাহ বলেন, রাসূলুল্লাহ বলেন, আন্নাহু তুআমুন শিফাউন, এই জমজম কূপের পানি এত বরকতওয়ালা পানি, এই জমজম কূপের পানি কেউ যদি রোগ মুক্তির নিয়তে পান করে, আল্লাহ বলেন এই রোগ মুক্তির জন্য আমি আল্লাহ রোগের জীবাণুকে নিষ্কাশন করে পরিষ্কার করার জন্য এই জমজম কূপের মধ্যে আমি আল্লাহ তোমার জন্য শেফা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। চিন্তা করছেন আমার ভাইরা, এই জমজম কূপের পানি পান করার কিছু নিয়ম রয়েছে, রীতি রয়েছে। জমজম কূপের পানি যেহেতু বরকতপূর্ণ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জমজম কূপের পানি কেউ পান করতে হলে একটা দোয়া পড়তে হবে, এই দোয়াটা পড়া এটা সুন্নাত। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ইবনে আব্বাস বলেন, ইদা শারিবা মা জমজম, কেউ যখন জমজম কূপের পানি পান করবে তখন যেন ওই দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্না আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ গো তোমার কাছে আমি উপকারী ইলম চাই, ওয়া রিজকান ওয়াসিআ, আল্লাহ প্রশস্ত রিজিক আমাকে দাও, ওয়া শিফাআম মিন কুল্লি দা, আর যত প্রকার অসুস্থতা আছে এই জমজম পানি পান করলাম, সমস্ত অসুস্থতা দূর করে আমাকে সুস্থ করার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। অতএব এই জমজম কূপের পানি পান করা এটা সুন্নাত নিয়ম। 2, জমজম কূপের পানি পান করতে হয়, এটা মুস্তাহাব আমল। আল্লাহর পয়গম্বর বলেন, হযরত ইবনে আব্বাস বলেন, ওয়া ইযা শারিবতা মিনহা ফাস্তাকবিলিল কিবলা, যখন তোমরা জমজম কূপের পানি পান করবে কিবলার দিকে মুখ করবে, ওয়াজকুরিল্লাহ, আল্লাহর জিকির করবে, ওয়া তানাফফাসা সালাসান, তিন নিঃশ্বাসে পান করবে, ওয়া ইযা ফাইযা ফারাগতা ফাহমাদিল্লাহ, আর পানি যখন পান করা শেষ করবে তখন আল্লাহর প্রশংসা করবে। জমজম কূপের পানি, দুইটি পানি পৃথিবীতে আছে দাঁড়িয়ে পান করা যায়। দাঁড়িয়ে পান করলে আহামরি কোনো ইবাদত, সুন্নাত বা কোনো ফরজ ওয়াজিব এমন না। ফুকাহায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলেছেন। কেউ কেউ বলেছেন যে আল্লাহ রাসূল দাঁড়িয়ে জমজম কূপের পানি পান করেছেন, এটা জায়েজ বোঝানোর জন্য, অথবা জমজম কূপের পানি তিনি পান করেছেন সেখানে বসার ব্যবস্থা ছিল না। তাই শুনুন, হযরত ইবনে আব্বাস বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারিবা মিন জমজম ওয়া হুয়া কায়েম। আল্লাহর পয়গম্বর জমজম কূপের পানি পান করলেন, তখন তিনি দাঁড়িয়েছিলেন। এখান থেকে ফোকায়ে কেরাম বলেছেন, কেউ কেউ বলেছেন জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করাটা আলাদা কোনো ইবাদত নয়, রসুল পান করেছিলেন, জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করা বৈধ, এটা বোঝার জন্য। অথবা তিনি যেখানে পানি পান করেছিলেন সেখানে বসার ব্যবস্থা ছিল না। যাও, ফোকায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলেছেন। দুই, আরেকটি পানি আছে দাঁড়িয়ে পান করা যায়, এমনিতে পানি বসে পান করবেন, এটি সুন্নাত এবং আপনার জন্য দেহের জন্য অনেক উপকারী। আরেকটা পানি রয়েছে, সহিহ বুখারী 5616 নম্বর হাদিস, জমজম কূপের পানি একটা, আর ওযু করার পর পাত্রে ওযু করবেন, ওযু করার পর কিছু পানি অবশিষ্ট থেকে যায়, ওই অবশিষ্ট পানিটা দাঁড়িয়ে পান করলে মুস্তাহাবের আমল হবে, আল্লাহ খুশি হয়ে যাবে।